আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ভয়াবহ সত্য নিয়ে আলোচনা করব যার কথা ভাবলেই হৃদয় কেঁপে ওঠে। আমরা জানব সেই জীবনের কথা যা আল্লাহ আমাদের থেকে দূরে রাখেন, জাহান্নামের জীবন। একটি জীবন যা দুনিয়ার কোনো কষ্টের সাথে তুলনা করা যায় না। শুন, আমরা কল্পনা করি সেই চিরন্তন শাস্তির জীবন, যাতে একবার প্রবেশ করলে আর কোনো মুক্তিই নেই। জাহান্নাম হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে কঠোর শাস্তি। এই শাস্তি দেওয়া হবে তাদেরকে যারা আল্লাহর আদেশ অমান্য করেছে, যারা এই দুনিয়ায় তার দেওয়া পথ ছেড়ে নিজেদের ইচ্ছায় চলেছে। জাহান্নামের শাস্তি এমন যে আগুনের তীব্রতা কল্পনা করাও আমাদের পক্ষে সম্ভব নয়। যখন একজন পাপীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন প্রথম মুহূর্তে সে অনুভব করবে এমন এক আগুনের স্পর্শ যা কেবল চামড়া পুড়িয়ে দেবে না, বরং তার আত্মা পর্যন্ত জ্বালিয়ে দেবে। কোরআনে বলা হয়েছে এই আগুন এমন যে ত্বক বারবার পোড়ানো হবে, আর প্রতিবার পোড়ানোর পর নতুন ত্বক সৃষ্টি হবে, যাতে শাস্তির ব্যথা পুনরায় অনুভব হয়। আল্লাহ বলেন, তাদের ত্বক যখনই পুড়ে যাবে আমি তাদেরকে নতুন ত্বক দান করব, যাতে তারা শাস্তি অনুভব করে। সূরা নিসা ছাপ্পান্ন নম্বর। প্রতিটি মুহূর্ত হবে অসহনীয়। আগুনের শিখা প্রতিনিয়ত তাদের উপর আছড়ে পড়বে, তাদের গলা শুকিয়ে যাবে, তারা পানির জন্য আকুতি করবে, কিন্তু তাদের দেয়া হবে পুঁজ আর গরম তেলের মতো পানীয়, যা তাদের অন্তরকে আরও ক্ষতবিক্ষত করবে। পিপাসায় মানুষকে যখন এই পুঁজের মতো তপ্ত তরল পান করতে বাধ্য করা হবে, তখন তার পেট ছিঁড়ে যাবে, কিন্তু তাতেও শাস্তি শেষ হবে না। তাদের বলা হবে, এখন তো তোমরা এই শাস্তি চেয়েছিলে, এখন তো গ্রহণ করো। যখন তারা বাঁচার জন্য আর্তনাদ করবে, যখন তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তখন ফেরেশতারা তাদের উত্তর দেবে, আজকের দিনে তোমাদের জন্য কোনো দয়া নেই। তোমরা বারবার সতর্ক হয়েছ কিন্তু শোনোনি, এখন কেবল শাস্তি তোমাদের প্রাপ্য। জাহান্নামের বাসিন্দারাই শুধুমাত্র আগুনে পুড়বে না, তারা থাকবে এমন সঙ্গীদের মাঝে যারা তাদের জীবনের ভুল পথ দেখিয়েছে। শয়তান এবং তার অনুসারীরা তাদেরকে ঠেলে দিয়েছে এই চিরন্তন শাস্তির পথে। তারা একে অপরকে দোষারোপ করবে, কিন্তু তাতে কিছুই লাভ হবে না। তাদের একমাত্র বাস্তবতা হবে যন্ত্রণার সমুদ্র, যেখানে কেউ কারোর সহায়ক হবে না, কেবল একে অপরকে শত্রু হবে। জাহান্নামের সবচেয়ে ভয়াবহ দিক হলো বাসিন্দারা চিরকাল তাদের ভুলের জন্য অনুশোচনা করবে। তারা বলবে, হায় হায়, যদি আমরা আল্লাহর পথে চলতাম, যদি আমরা নবীর কথা শুনতাম, তাহলে আজ আমাদের এই অবস্থা হতো না। কিন্তু এই অনুশোচনা কোনো কাজে আসবে না। তারা চিরকাল কষ্ট পাবে এবং জানবে তাদের মুক্তির আর কোনো পথ নেই।
প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের জীবন এমন এক জীবন যা আমরা কল্পনা করতেও ভয় পাই। এটি এমন এক জায়গা যেখানে শুধুই দুঃখ, কষ্ট আর শাস্তি। আসুন আমরা আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নেই, আল্লাহর আদেশ মানি এবং তার রহমতের দিকে ফিরে আসি, যেন আমরা এই ভয়াবহ শাস্তি থেকে রক্ষা পেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আমিন।